বন্ধুরা কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। এই তো দেখো আমাদের বেবি কি করছে, দুইটা ক্লিপ মাথায় লাগায় বৈশা রয়েছে। তো তোমাদের এরকম একটি বাবু আছে কিনা বলো। আর এই যে পাতা কপিটা আনছি এখন শীতের দিনের নতুন সবজি। তো সবজি বলতে পাতাকপিটা খুবই ছোট। তো আমি এই পাতাকপিটা দিয়ে আজকে পাপোড়া বানাবো। তো ছোট ছোট করে কিচি কিচি করে কেটে নিব। আর পাতাকপিটা মিহিন করে কেটে পাপোড়া বানালে খুবই মজা হয় আর ভালো হয়। তো আমার আপুরা, ভাইয়ারা, দিদি ভাইয়ারা দূরে বা কাছে যারাই আমার ভিডিওটি দেখতেছো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবা, প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে দিবা। আর আমার ভিডিওটি যদি ভালো লাগে পুরোটা দেখবা, স্কিপ করবা না। আর যদি করে থাকো তাহলে তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ আর ভালোবাসা। আমার আপুরা, ভাইয়ারা, দিদি ভাইয়ারা দূরে বা কাছে তোমরা অনেক কমেন্ট করো, লাইক করো, আমি পাই, কিন্তু তোমাদের কমেন্টগুলো একদিন পড়ে শোনাবো। আর এই যে দেখো এখানে পাতাকপিটা চিকন করে কাটা হয়ে গেল। তো এই যে পাতাকপি কাটা শেষ। তো এই যে দেখো কি মিহিন হয়েছে। তো আমি এরকম করে মিহিন করেই পাতাকপি কেটে নিয়েছি। তো এটাকে আমি এখন ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিব। তো এই তো ধোয়া হয়ে গেছে। তো আমি এখন এগুলার ভিতরে মশলা দিয়ে নিব। পানিটা আমি ঝরায় নিছি, না হলে অনেক পানি উঠে যাব। আর এই যেখানে আমি বেসন দিব, বেসনটা দিলে আঠালো থাকবে, আঠালো থাকলে তাহলে পাপড়টা ভাজতে সুবিধা হয়। আমি একটু বেসন বেশিই দিছি, বেসনটা একটু বেশি দিলে ভালো হয়। আর এই যেদিকে ধইনা পাতা, কাঁচামরিচ, পেঁয়াজ এগুলো আমি দিয়ে দিব একসাথে। আর এই তো দিয়ে দিলাম একটু স্বাদ লাগার জন্য লবণ। তো এই যে আমি হলুদ, মরিচ, লবণ এগুলো সব দিয়ে দিছি। আমি আদা রসুন দিই নাই, আর গরম মশলার ফাঁকি এটা দিই নাই, তোমরা চাইলে দিতে পারো। আর আমি এগুলা দিই নাই কারণ বেশি গেরান হইলে আমার খাইতে ইচ্ছা করে না। তো সব কিছু একসাথে মিশিয়ে আমি মাখিয়ে নেব ভালো করে কষলাইয়া। আর এটা ভালো করে কষলাইয়া হালকা একটু পানি দিয়ে যদি মাখাও তাহলে এটা ভাজতে সুবিধা হবে, খেতেও খুব মজা লাগবে। এই যে দেখো কষলাইয়া কষলাইয়া মাখার পর পানি বের হয়ে এটা একটা গোলার মতন হয়ে গেছে। তো এই তো আমার মাখানো হয়ে গেল। এভাবে করে আমি সবগুলো এখন ভেজে নেব। তেলটা আমি এখানে আগে গরম বসায় দিছিলাম। তো এক এক করে আমি এক কড়াই ভেজে নিব।
তো এই তো এখানে সবগুলো দেওয়া হয়ে গেছে, এখন আমি সুন্দর করে ভেজে নেব। তো এখন আমি একটু উল্টে দিব, কারণ এক সাইড বেশি লাল হয়ে গেলে আর এক সাইড ই হইবা যাব। তো আমি উল্টা পাল্টা ভেজে নিব সবগুলো। তো বন্ধুরা, তোমরা এই নতুন দিনে, এই শীতের দিনে নতুন সবজি কে কে খেয়েছো অবশ্যই কমেন্টে জানাইবা। এখন তো শীতের দিনে নতুন নতুন সবজি পাওয়া যাবে। তো আমি ভালো করে লাল করে একটু ভেজে নেব, না হলে ভিতরে আবার কাঁচা থেকে যাবে। আর চুলাটা কমায় ভাজতে হইব, বাড়াইয়া দিলে উপরটা ভাজা লাল হয়ে যাইব। তো এই যে ভাজতে ভাজতে আমি আবার মনে করো তোমাদের সাথে লাইক দেখাচ্ছি। আর এই যে এখানে দেখো লাল হয়ে গেছে, তো এগুলো সবই আমি উল্টায় পাল্টায় সুন্দর করে ভেজে নিব। আর এই যে দেখো কতটা লাল হয়েছে, কতটা সুন্দর দেখা যাচ্ছে। আর খেতে তো আলহামদুলিল্লাহ খুব মজা লাগবে। তো আমি চুলাটার কমানোর কারণে এই এগুলা তাড়াতাড়ি লাল হচ্ছে না, একটু সময় লাগে লাল হইতেছে। এই যে পাপড়াগুলো সুন্দর করে লাল করে ভাজা হয়ে গেল, তো আমি এগুলা সব এক এক করে উঠে ফেলবো। তো আমি সবগুলো উঠিয়ে নিব। তো আমার সবগুলো পাপড়া ভাজা হয়ে গেছে। এই দেখো মাশাল্লাহ কতটা সুন্দর আর কতটাই হয়েছে। আর খাওয়ার পর তোমাদের সামনে নিয়ে আসলাম, অনেকই মজা হয়েছে এই পাপড়াটা। তোমরা যদি বানিয়ে খাও তাহলে বুঝতে পারবে খুবই মজা হয়েছে। তো আমার ভিডিওটি আজকে এখানে।